একবার সবাই প্রেম সে বলো। কাল আমরা নৃসিংহ অবতার পর্যন্ত কথা বর্ণন শ্রবণ করলাম। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। বলিয়ে নৃসিংহ ভগবান কি। শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন, প্রহ্লাদ ছত্রিশ হাজার বৎসর পর্যন্ত রাজত্ব করেছেন। ত্রিশ হাজার বৎসর রাজত্ব করেছিল কে জানা আছে তো? হ্যাঁ, ধ্রুব। দেখো, তার জন্যই আমি বলি পাঠ মন দিয়ে শুনতে হয়। হ্যাঁ, ধ্রুব কত হাজার বছর রাজত্ব করেছিল? ছত্রিশ হাজার। আর এখন প্রহ্লাদ রাজত্ব করলেন। প্রহ্লাদের পুত্র হলেন বিরোচন, বিরোচনের পুত্র হয়েছেন বলি। এই বলি মহাদানী ছিলেন, বলি মহাদানী ছিলেন। এই বলির উপরে কৃপা করার জন্যই ভগবান বামন রূপে অবতার গ্রহণ করলেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু এই বামন অবতার কিভাবে হলো আর কোন সময় হলো? শ্রী শুকদেব প্রভু বললেন, এটা চাক্ষুষ মন্বন্তরে হয়েছিল। কোন মন্বন্তরে? চাক্ষুষ মন্বন্তর। তো বর্তমানে কি চলছে? বৈবস্বত মন্বন্তর। কি চলছে? বৈবস্বত মন্বন্তর। পরীক্ষিত বললেন, প্রভু এই হিসাব আমি কিছু বুঝলাম না, এই মন্বন্তর কি? কৃপা করে আমাকে মন্বন্তর বর্ণন, কাল বিভাগের বর্ণন শ্রবণ করেন, আমি সেই মন্বন্তর বিষয়ে জানতে চাই। শ্রী শুকদেব প্রভু মন্বন্তর বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবে। ভগবান কালখণ্ডের মধ্যে চারটি যুগ সৃষ্টি করেছেন। কয়টি যুগ? চার যুগ। কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। তা কলির আয়ু হলো চার লাখ বত্রিশ হাজার বৎসর। কত? দ্বাপরের আয়ু হলো কলির দ্বিগুণ। দ্বাপরের আয়ু হলো কলির দ্বিগুণ। দ্বিগুণ মানে আট লাখ চৌষট্টি হাজার বছর। ত্রেতার আয়ু হলো কলির তিন গুণ, তার মানে বারো লাখ ছিয়ানব্বই হাজার বছর, তাই তো? আর সত্যযুগের আয়ু হলো কলির চার গুণ, বলো সতেরো লাখ আঠাইশ হাজার বৎসর। কত হলো? সতেরো লাখ আঠাইশ হাজার বৎসর। ঠিক আছে না? কোনো ভুলভাল হলে ক্ষমা করবেন। প্রেম সে বলো।
আচ্ছা, আমি যদি বলি কোনো ভুল হলে ক্ষমা করবে, সবাই হাসতে লেগে যায়। আমার কি ভুল হতে পারে না? আমারও তো ভুল হতে পারে, তাই তো? তাই না? After all I am a human being, not the computer. আমিও তো একজন মানুষ। প্রেম সে বলো। তা সতেরো লাখ আঠাইশ হাজার বৎসর হলো সত্যযুগের আয়ু। এই চারটিকে চতুর্যুগী বলা হয়। কি বলা হয়? চতুর্যুগী। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ, এটাকে চতুর্যুগী বলা হয়। এইভাবে যখন একাত্তরটি চতুর্যুগী হয়, কত? একাত্তরটি চতুর্যুগী হয়, তখন গিয়ে একটি মন্বন্তর হয়। কি হয়? একটি মন্বন্তর। আর এইভাবে যখন চোদ্দটি মন্বন্তর হয়, তখন গিয়ে একটি কল্প হয়। আর একটি কল্প মানে ব্রহ্মার একদিন হয়। এক কল্প মানে ব্রহ্মার একদিন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের এইখানে যত ঘন্টার দিন হয়, এখান থেকে যখন কোনো অ্যাস্ট্রোনট যখন এয়ার স্পেসে চলে যায়, সে যখন অন্তরিক্ষের মধ্যে চলে যায়, তখন অন্তরিক্ষের মধ্যে কিন্তু চব্বিশ ঘন্টার দিন হয় না, তখন সেখানে দিনের পরিমাপ আরো বেড়ে যায়। সেখানে দিনের পরিমাপ আরো বেড়ে যায়। তা সেখান থেকে যখন পরব্যোমে যাবে, পরব্যোম মানে সেখানে গিয়ে দিনের পরিমাণ আরো বেড়ে যাবে। সূর্য এখানে আছে, এবার একটু সায়েন্স বুঝুন। সূর্য এখানে আছে, পৃথিবী তার কাছে আছে, সূর্যের পরিক্রমা করছে। কাছে থাকলে যত ঘন্টায় দিন হবে, তারপরে যে অন্য গ্রহ আছে তাকে সূর্যের পরিক্রমা করতে আরো বেশি টাইম লাগবে, তার দূরত্ব বেশি, তার মানে তার দিনের সময়ও বেশি হবে। আমাদের এখানে যদি চব্বিশ ঘন্টায় দিন হচ্ছে, মানে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত্রি, একটা এক্সাম্পল ধরে রাখুন, তা পৃথিবীর পরে যে অন্য গ্রহ আছে সেই গ্রহের মধ্যে দিন রাত্রির টাইম আরো বেড়ে যাবে। ওইখানে হয়তো চব্বিশ ঘন্টা দিন চব্বিশ ঘন্টা রাত্রি, মানে আটচল্লিশ ঘন্টার পুরোটা একটা দিন হচ্ছে। তারপরে যে আরো গ্রহ আছে সে আরো দূরে আছে, যে এখান থেকে পরিক্রমা করছে তার একটা টাইমিং আছে, যে এখান থেকে পরিক্রমা করছে তার আরো একটা টাইমিং আছে, যে এখান থেকে করছে তার আরো টাইমিং আছে। এটা তো হলো শুধু গ্রহের কথা, আলাদা আলাদা লোক। তারপরে এবার লোক, তারপরে এবার লোক, ভূলোক, ভুবলোক, স্বলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক, পরব্যোম, তার উপরে, তার উপরে, তার উপরে। তাহলে সেখানে সূর্যের আলো পৌঁছায়, বলে এই সূর্যের আলো ওখানে পৌঁছায় না। প্রেম সে বলো। হ্যাঁ, পরব্যোমের বাইরে এই সূর্যের আলো পৌঁছায় না। সেখানকার আদিত্যকে, সেখানকার আদিত্য হলেন স্বয়ং ভগবান।
তা যখন চারটি চতুর্যুগী একাত্তর বার হয়, সত্য ত্রেতা দ্বাপর কলি একবার, সত্য ত্রেতা দ্বাপর কলি দুইবার, এইভাবে যখন একাত্তর বার হলো একটি মন্বন্তর হলো, চোদ্দটি মন্বন্তর পুরো হয়েছে, একটি কল্প হলো। এক কল্প মানে ব্রহ্মার এক দিন হলো। আর ব্রহ্মার রাতও এক কল্পের, দিনও এক কল্পের আর রাতও এক কল্পের। ব্রহ্মা যখন ঘুমায়, মানে ব্রহ্মা যখন রাত হয়, তা ঘুমাবার সময় কি হয়? তখন নৈমিত্তিক প্রলয় হয়। কি হয়? নৈমিত্তিক প্রলয়। নিমিত্ত মাত্রে ব্রহ্মা তখন কি করেন? সকল সৃষ্টিকে নিজের নিঃশ্বাসের সঙ্গে অন্তরে সমাহিত করে নেয়। তখন এই পৃথিবী ইত্যাদি যা আমরা দেখছি, এই জীব জন্তু পশু পক্ষী গাছপালা, এগুলো সব ব্রহ্মার ভিতরে সমাহিত হয়ে যায়। ব্রহ্মা আরামসে একদম নিশ্চিন্ত হয়ে ঘুমায়। ঘুমটা একটা এমন জিনিস, এই ঘুমটা অনেক নিশ্চিন্তভাবেই ঘুমানো উচিত। ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব হওয়া উচিত নয়। কেন বলে ঘুমে ডিস্টার্ব হলে কি হবে? বলে ঘুম নষ্ট হবে। আর ডাক্তাররা কি বলে? বলে ঘুম খারাপ হলে বিপি হাই হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ডাক্তার বসে আছে আমাদের, আমার আজকে বিপি চেক করছিল, বিপি একটু হাই আছে। তো ডাক্তার আমাকে বলছে, বাবা আপনার ঘুম কম হচ্ছে। ঘুম হবে কোথার থেকে? দরজা লাগাই ঘুমাই, পটপট করে কেউ না কেউ চলে আসে, বাবা দেখা করতে এসছে। প্রেম সে বলো। তো ঘুম যদি ঠিক মতন না হয় তাহলে কি হবে? বিপি হাই হয়ে যাবে। তা আমাদের বিপি হাই হলে তখন আমাদের অবস্থা খারাপ, তা ব্রহ্মার যদি বিপি হাই হয়ে যায়, বিচার করে দেখো, ঠিক কি না? তখন তো টেনশন হয়ে যাবে, কার কপালে কি লিখে দেবে কিছু ঠিক নেই। তার জন্য আমাদের ব্যাকরণের যে গুরুজি ছিলেন, উনি যখন আমাদেরকে ভাগবত পড়াতেন, এক্স্যাক্টলি এইভাবেই পড়াতেন, একদম হাসি হাসি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়াতেন। শিক্ষক যদি ভালো হয় তখন ছাত্রদের বিদ্যাও কিন্তু মজার সঙ্গে পড়া হয়, আনন্দ করে পড়া হয়। তো ব্রহ্মা যখন শয়ন করেন তখন সমস্ত সব সৃষ্টিকে অন্তরে নিজের মধ্যে সমাহিত করে নেন, নিশ্চিন্ত হয়ে তিনি তখন বিশ্রাম করছেন। আবার যখন ঘুম ভাঙলো, আবার সৃষ্টি আরম্ভ হলো। তার মানে কি, প্রত্যেক কল্পে নতুন সৃষ্টি হয়, প্রত্যেক কল্পে নতুন সৃষ্টি হয়, মন্বন্তরে নয়। প্রলয় চার প্রকারের। কত প্রকারের প্রলয়? চার প্রকারের। নিত্য প্রলয়, নৈমিত্তিক প্রলয়, আত্যন্তিক প্রলয়, আর হলো মহাপ্রলয়।
নিত্য, নৈমিত্তিক, আত্যন্তিক আর মহাপ্রলয়। তো এইভাবে ব্রহ্মার আয়ু হলো একশো বছর। তাহলে বিচার করো, ব্রহ্মার যখন পাঁচ মিনিট হয়, সেই পাঁচ মিনিটের মধ্যে আমাদের মতন কত আসে আর কত যায়। তার মধ্যে আমাদের এত অভিমান, তার মধ্যে আমাদের এত অভিমান। ব্রহ্মার সামনে এই পৃথিবী কি? সরষের দানার সমান, একটা সরষের দানার সমান। এই যে ছয়শো সাতশো কোটি লোক আছে, তাহলে আমাদের পরিস্থিতিটা কোথায় আছে? আর তার মধ্যে আমরা কত অভিমান করি, আমার ঘর, আমার বাড়ি, আমার কাছে দশ কাঠা জায়গা আছে। তোমার দশ কাঠা জায়গা তো এখানে নকশার মধ্যেই নেই। প্রেম সে বলো, হ্যাঁ। তার জন্যই বারবার বলা হয়েছে জীবনে কোনো জিনিসের অভিমান করতে। তা বলে ব্রহ্মার যখন আয়ু পূর্ণ হয়, একশো বছর পুরো হয়ে যায়, তখন ভগবানের কতটা টাইম হয়? ভগবান তো আরো উপরে। তো বলছে কালোয়ম দ্বিপরার্ধাখ্য নিমেষম ইতি উচ্যতে। ব্রহ্মার বয়সকে দুইটি পরার্ধে বোঝা যায়, এক হলো পূর্বার্ধ, আরেক হলো উত্তরার্ধ। এক বছর থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত, মানে প্রথম দিন থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত পূর্বার্ধ, পঞ্চাশের পর থেকে নিয়ে একশো বছর পর্যন্ত উত্তরার্ধ। তো যখন ব্রহ্মার আয়ু পূর্ণ হয় তখন গিয়ে ভগবানের শুধুমাত্র একটি নিমেষ হয়। কি হয়? নিমেষ। নিমেষ মানে যতক্ষণে আমাদের চোখের পাতা পড়ে, এই ভগবান শুধু এই করলেন আর ব্রহ্মা গোবিন্দায় নমো নমঃ। তো ব্রহ্মারও ভয় থাকে, ভগবান যদি কোনো সময় তাড়াতাড়ি নিমেষ ফেলে দেয় তাহলে তো আমার ভ্যালিডিটিও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ভগবানের নিমেষও ফিক্স আছে, ভগবানের নিমেষও ফিক্স আছে, একশো কল্প। এই একশো বছর যখন ব্রহ্মার পূর্ণ হবে তখন গিয়ে ভগবানের একটি নিমেষ হবে। নিমেষম ইতি উচ্যতে। তিনি হলেন বিরাট পুরুষ, তিনি তো শুধু খেলা করছেন আমাদেরকে নিয়ে, তিনি আমাদেরকে নিয়ে খেলা করছেন। তিনিও একটি শিশু, কিন্তু কেমন শিশু? বলে বিরাট শিশু। ওই একটি ইয়ে আছে না নজরুলের, খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এই বিশ্বলয়ে বিরাট শিশু
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
এই
বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
খেলিছ খেলিছ এই
বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ খেলিছ খেলিছ।
বিরাট এটাই হলো বাস্তব সত্য। তিনি তো শুধু আমাদেরকে নিয়ে খেলছেন, আমরা হলাম তার শুধু খেলনা মাত্র। প্রত্যেকটি কালখণ্ডের ভগবান নির্ণয় করে রেখেছেন। বর্তমান যে কল্প চলছে, এই কল্পের নাম হলো শ্বেত বারাহ কল্প। কি নাম? জোরে বলো, শ্বেত বারাহ কল্প। শ্বেত বারাহ কল্প এটা কোন নাম্বারের কল্প? ইয়ে বর্তমান মন্বন্তরের নাম হলো বৈবস্বত মন্বন্তর, আর কল্প হলো শ্বেত বারাহ কল্প। তা শ্বেত বারাহ কল্পের মধ্যে বর্তমানে এখন ছয়টি মন্বন্তর পেরিয়ে গেছে, সপ্তম মন্বন্তর চলছে। ছয়টি মন্বন্তর কি কি পেরিয়েছে? স্বয়ম্ভুব, সারচিস, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ। আর বর্তমানে চলছে বৈবস্বত মন্বন্তর। কোন মন্বন্তর? তা কল্প হলো শ্বেত বারাহ কল্প। কল্প কি? শ্বেত বারাহ কল্প। আর মন্বন্তর কোনটা? বৈবস্বত মন্বন্তর। এটা হলো সপ্তম মন্বন্তর, মানে ছয়টি মন্বন্তর পেরিয়ে গেছে, এটা সপ্তম মন্বন্তর চলছে। আর সাতটি মন্বন্তর যখন পূর্ণ হবে তখন গিয়ে ব্রহ্মার একদিন কমপ্লিট হবে। প্রেম সে বলো। তার মানে বলে এখন ব্রহ্মার দিনও কমপ্লিট হয়নি, শুধু ব্রহ্মার অর্ধেক দিন হয়েছে, আধা দিন, সকাল থেকে দুপুর হয়েছে, এখনো ব্রহ্মারও বিকেল হয়নি।
যখন আমরা সংকল্প করি, তো সংকল্পের মধ্যে এই সমস্ত জিনিসগুলো উচ্চারণ করতে হয়। ওম বিষ্ণুর বিষ্ণু বিষ্ণু শ্রীমদ্ ভগবতো মহাপুরুষস্য বিষ্ণুরাজ্ঞা প্রবর্তমানস্য অদ্য ব্রহ্মণোর্হি দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বারাহ কল্পে। বর্তমানে ব্রহ্মার দ্বিতীয় পরার্ধ চলছে। দ্বিতীয় পরার্ধ মানে এখন ব্রহ্মার বয়স পঞ্চাশের উপরে। আওয়াজটা ফেলছে না। দ্বিতীয় পরার্ধ মানে ব্রহ্মার বয়স এখন পঞ্চাশের উপরে। দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বারাহ কল্পে সপ্তমে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশাতিতমে কলিযুগে। সপ্তম বৈবস্বত মন্বন্তরের মধ্যে এটা কোন নাম্বার কলিযুগ চলছে জানো? হ্যাঁ, এটা আঠাইশ নম্বরের কলিযুগ চলছে। কত নম্বর? আঠাইশ নম্বর। মানে চতুর্যুগীর মধ্যে এটা আঠাইশতম চতুর্যুগী চলছে। সাতাইশটা চতুর্যুগী পেরিয়ে গেছে। টোটাল একটি মন্বন্তরে কয়টি চতুর্যুগী হয়? হ্যাঁ, একাত্তরটি। কয়টি? একাত্তর। তার মধ্যে সাতাইশটা পেরিয়ে গেছে, আঠাইশতম চতুর্যুগী চলছে। তা আঠাইশতম চতুর্যুগীর এটা হলো কলিযুগ। সপ্তমে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতিতমে কলিযুগে। আর কলিযুগের মধ্যে এখন কোন সময় চলছে বলে প্রথম চরণে। প্রত্যেকটি যুগের চারটি চরণ আছে। প্রত্যেকটি যুগের চারটি চরণ মানে চার ভাগ। তা চার লাখ বত্রিশ হাজারের যদি চার ভাগ করা হয় তাহলে কত হলো? এক একটি ভাগ এক লাখ আট হাজার বছর। এক লাখ আট হাজার বছর। তার মানে কি প্রথম চরণ কলির এক লাখ আট হাজার বছরের হবে। আর সেই এক লাখ আট হাজার বছরের মধ্যে কলিযুগের মাত্র পাঁচ হাজার দুইশো কিছু বছর পেরিয়েছে। সামথিং একটা অ্যাবভ বলছে, পুরো একজ্যাক্ট আমাকে খেয়াল নেই, পাঁচ হাজার কিছু বছর পেরিয়েছে। তাহলে বিচার করে দেখো, চার লাখ বত্রিশ হাজারের মধ্যে মাত্র পাঁচ হাজার বছর পেরিয়েছে। তার মধ্যে আমরা এখনই লাফালাফি করছি, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ। আরে বাবা, এখনো তো ভোর হয়নি কলির, এখনো কলির ভোর হয়নি। ঘোর হলে কি হবে বিচার করে দেখো। প্রেম সে বলো, যখন ভোর হবে তখন কি হবে? খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা কালখণ্ডের মধ্যে যখন ভগবান সৃষ্টি নির্মাণ করেছেন, সেই সৃষ্টির আয়ু ইত্যাদিও ভগবান নির্ধারণ করে দিয়েছেন। ভারতীয় শাস্ত্র, সনাতন ধর্ম, বৈদিক ধর্ম সম্পূর্ণ বিজ্ঞানের উপরে আধারিত। কিসের উপরে? বিজ্ঞান। মনে রাখবে, আপনি যদি ক্যামব্রিজ ইউনিভার্সিটি যান, অক্সফোর্ড ইউনিভার্সিটি যান, ওইখানকার লাইব্রেরির মধ্যে যত সনাতনী গ্রন্থ সংস্কৃতের, আমাদের বৈদিক গ্রন্থ ভারতে নেই, সে সবগুলো ওদের কিন্তু এখানে লাইব্রেরির মধ্যে রাখা আছে। ওরা গবেষণা করতে থাকে শুধু খালি ভারতীয় শাস্ত্রের উপরে। ভারতের মধ্যে কোন শাস্ত্র নেই? বিমান শাস্ত্র, পরমাণু শাস্ত্র, অণুশাস্ত্র। যদি এসব জিনিস দেখতে হয়, জয়পুরের মধ্যে কোনো সময় আপনারা যাবেন, জয়পুরে একটা জায়গা আছে যন্তর মন্তর। কেউ যদি রাজস্থান জয়পুর গিয়ে থাকে, কেউ গেছো কখনো? কেউ আছে জয়পুর গেছে? জয়পুরের মধ্যে ওখানে গিয়ে দেখবে, ওখানে হাওয়া মহলের পিছনে যন্তর মন্তর আছে। ওই যন্তর মন্তরের মধ্যে আজ থেকে সাড়ে চারশো বৎসর আগে রাজা জয়সিং সমস্ত সব খগোল ভূগোল প্রণালী যেগুলো আমাদের ভারতীয় শাস্ত্রের মধ্যে ছিল, সেগুলো সব সেখানে বড় বড় পাথরের মধ্যে, বড় বড় তাম্রপাত্রের মধ্যে সব ওখানে অঙ্কন করে রেখেছে, সব একদম সিস্টেমে করা আছে। কয়টার সময় বারোটা বাজে, তখনকার দিনে তো ঘড়ি ছিল না, তা ভারতীয়রা সময় কি করে বুঝতো, সেগুলো সব প্রমাণ সেখানে আছে। কোন জায়গায় জল কোন সময় পৌঁছালে তখন গিয়ে বারোটা বাজবে, একটা বাজবে, সূর্যের আলো কোন দাগের মধ্যে পৌঁছালে কয়টা বাজবে, এটা একটা ক্যালকুলেশন আছে। তা সেই ক্যালকুলেশনের নাম কি? তার নাম হলো জ্যোতিষশাস্ত্র। কি নাম? জ্যোতিষশাস্ত্র। আজও একমাত্র বিশ্বের মধ্যে শুধু আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্রই এমন শাস্ত্র যেটা এখন বসে আজ থেকে পঞ্চাশ বছর পরে কোন দিন কোন তিথি আসবে, কোন মুহূর্ত আসবে, কয়টার সময় কি গ্রহণ লাগবে, কয়টার সময় ছাড়বে, এক একটি জিনিস অ্যাজ it is বলে দেওয়া যায়। এটাই হলো ভারতীয় শাস্ত্রের শ্রেষ্ঠতা। তার জন্য দুনিয়ার মধ্যে অন্যান্য সব শাস্ত্র আসে আর একদিন শেষ হয়ে যায়, লুপ্ত হয়ে যায়, কিন্তু সনাতন আজ পর্যন্ত কোনোদিন শেষ হলো না। কেন হলো না? কেন কি সনাতন হলো আদি, বৈদিক ধর্ম হলো সংসারের মধ্যে বিজ্ঞান আধারিত ধর্ম। বৈদিক ধর্মকে শেষ শেষ করতে হলে তোমাকে বিজ্ঞানকে নষ্ট করতে হবে, তোমাকে জ্ঞানকে নষ্ট করতে হবে। এই সংসারের মধ্যে সব নষ্ট করা যায়, কিন্তু জ্ঞান আর বিজ্ঞান নষ্ট করা যায় না। প্রেম সে বলো। তো বর্তমানে এই আঠাশতম কলিযুগের প্রথম চরণে আমরা রয়েছি। আর কলি যখন শেষের দিকে চলে যাবে তখন কি হবে জানো? বলে কালো খালু ভবিষ্যন্তি নারায়ণ পরায়ণা কলির অন্ত হতে হতে সমস্ত জগৎ একমাত্র নারায়ণ পরায়ণা, সব নারায়ণের ভক্ত হয়ে যাবে, সব কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। দুনিয়ার মধ্যে কৃষ্ণ ভক্ত ছাড়া আর কেউ থাকবে না। কৃষ্ণের প্রতি যে জগতের আকর্ষণ, সেই আকর্ষণ তাদেরকে কৃষ্ণ ভক্ত বানিয়ে দেবে। কিচ্ছু করতে হবে না, শুধু সময় যত পেরোবে ততই ব্রহ্মাণ্ডের মধ্যে, জগতের মধ্যে কৃষ্ণ ভক্ত, নারায়ণ ভক্তের সংখ্যা আস্তে আস্তে বেড়ে যাবে। তোমরা এখন রাশিয়া গিয়ে দেখো, ইউরোপ গিয়ে দেখো, জার্মানি গিয়ে দেখো, আমেরিকা গিয়ে দেখো, ব্রিটেন গিয়ে দেখো, নাইজেরিয়া গিয়ে দেখো, আফ্রিকা গিয়ে দেখো, যেখানেই যাবে সেখানেই দেখবে এখন জায়গায় জায়গায় কৃষ্ণ ভক্তদের একদম মেলা শুরু হয়ে গেছে। জায়গায় জায়গায় দেখবে যেই বিদেশিরা স্বপ্নেও কোনো সময় হরিনাম শোনেনি, তারাও এখন হরিনাম করে নেচে বেড়ায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তো? হ্যাঁ, বড় আশ্চর্যের কথা, আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে শাড়ি পরতে লজ্জা লাগে, আর বিদেশি যেগুলো কাল পর্যন্ত ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো, ওগুলো সব শাড়ি পরে, সুন্দর গোপী ড্রেস পরে, সুন্দর ধুতি পরে, পাঞ্জাবি পরে, তিলক পরে তারা হরিনাম করে বেড়াচ্ছে, তাই তো? তা আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি বিশ্বের মধ্যে ছড়াচ্ছে, কিন্তু আমরা কি করছি? আমরা বিশ্বের এঁঠোগুলো, ঝুটো ঝুটা যেগুলোকে বলে এঁঠো, যেগুলোকে তারা ফেলে দিয়েছে, সেগুলোকে আমরা নিয়ে মাথায় বসিয়ে ঘুরে বেড়াচ্ছি। প্রেম সে বলো, যেগুলো বিশ্ব ত্যাগ করে দিচ্ছে, ওরা আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতিকে গ্রহণ করছে। কেন? তারা বুঝে গেছে যে এটা হলো শ্রেষ্ঠ সংস্কৃতি। আশ্চর্য দেখো, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, এমন শিক্ষিত যারা কম্পিউটার ছাড়া মহারাজ চলতে পারে না, তারা সব তিলক করে ঘুরে বেড়াচ্ছে। আর যেই তিলক আমরা দিয়েছি জগৎকে, সেই তিলক আমাদের করতে লজ্জা লাগছে, গলায় তুলসীর মালা পরতে লজ্জা লাগছে। মনে রাখবে, সেই সংস্কৃতি, সেই সংস্কার, সেই সভ্যতা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় যে নিজের সংস্কৃতি সভ্যতাকে ধরে রাখতে পারে না। তো বর্তমানে সপ্তম বৈবস্বত মন্বন্তর চলছে। তার আগে চাক্ষুষ মন্বন্তরে ভগবান বামন রূপে অবতার নিয়েছিলেন। তার আগে তামস মন্বন্তরে, ওই যে স্বয়ম্ভুব সারচিস উত্তম তামস, সেই তামস মন্বন্তরে ভগবান গজরাজের উদ্ধার করেছিলেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু, ভগবান কি পশু পাখির উদ্ধার করেন? ভগবান পশু পাখির উদ্ধার করেন? বলছে হ্যাঁ। ভগবান কখনো এটা দেখে না যে আমি কার উদ্ধার করছি, এটা কি মানুষ না পশু না পক্ষী না কে। ভগবান শুধু এটা দেখেন যে কে আমাকে ডাকলো।
ভগবান শুধু নিজের ভক্তের উপরে কৃপা করেন। তাহলে।